সনাতন ধর্মের হিন্দু ক্যালেন্ডার অনুসারে ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিবসটি পালন করা হয়ে থাকে। আজকের ভিডিওটিতে আমরা ভগবান শ্রীকৃষ্ণের জন্মের সময় ঘটে যাওয়া 10টি গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরব, যা সকল দেবতাগণও দেখেছিলেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন। নমস্কার বন্ধুরা, আমি জিৎ আর আপনাদের সকলকে স্বাগত জানাই আমাদের সনাতন কাহিনীর পরিবারে। অষ্টম বসু বৈবস্তের মন্বন্তরে 28তম দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীহরি বিষ্ণুর অষ্টম অবতার ছিলেন। যখন তিনি এই মর্তে জন্ম নিলেন তখন ভাদ্রপদের কৃষ্ণপক্ষের সপ্তম মুহূর্ত অতিবাহিত হয় এবং যখন অষ্টম মুহূর্ত এসে উপস্থিত হয় তখন মধ্যরাতে তিনি জন্ম নিয়েছিলেন। বলা হয় এই সময়টিতে কেবল শুভ গ্রহের দৃষ্টি ছিল এবং সেই সময় রোহিণী নক্ষত্র তথা অষ্টমী তিথির সংযোগে জয়ন্তী নামক যোগে তিনি আবির্ভূত হন। জ্যোতিষগণের মতে সেই সময়টি রাত্রি 12টার শূন্যকাল ছিল। সেই সময় স্বয়ং ভগবান বিষ্ণু কারাগারে প্রকট হয়ে মাতা দেবকী ও বসুদেবকে দর্শন দিয়েছিলেন এবং তাদের পূর্বজন্মের তপস্যার কথা জানিয়েছিলেন। পূর্বকালে ভগবান বিষ্ণু তাদের তপস্যার ফলস্বরূপ তিনবার তাদের সন্তানরূপে জন্ম নেওয়ার বর দিয়েছিলেন। ভগবান শ্রীহরি মাতা দেবকীকে জানান যে আপনার প্রথম জন্মে আমি বৃষিগর্ভ নামে আপনার পুত্ররূপে জন্ম নিয়েছিলাম এবং আপনার দ্বিতীয় জন্মে যখন আপনি দেবমাতা অদিতি ছিলেন তখন আমি উপেন্দ্র নামে পরিচিত হই। আমি বামন অবতার ধারণ করে রাজা বলির উদ্ধার করি আর এই অন্তিম জন্মে আপনার পুত্ররূপে আমি প্রতিশ্রুতি রক্ষা করছি। বলা হয় শ্রীকৃষ্ণের জন্মের সময় ভীষণ বৃষ্টিপাত ও ঝড়ঝঞ্ঝা দেখা দেয়, যা পূর্বে কোনো দিন হয়নি। শ্রীকৃষ্ণের জন্মের সময় শ্রীহরি বিষ্ণুর আদেশে মা যোগমায়া তাদের শ্রীহরির দর্শন ও পূর্বজন্মের স্মৃতিগুলি বিলোপ করেন। মা যোগমায়ার প্রভাবেই সেই সময় শেষনাগ বলরামজি রূপে দেবী রোহিণীর গর্ভে প্রতিস্থাপিত হন এবং তার জন্মের পরেই ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়। এই ঘটনাটি জানার পর কংস তাকে হত্যা করার জন্য উদ্যত হয়। তখন মা যোগমায়া তার মায়ার দ্বারা বসুদেবের নিদ্রা ভঙ্গ করেন এবং তিনি বসুদেবকে বলেন,
হে বসুদেব, কংস এই স্থানে উপস্থিত হওয়ার পূর্বেই তুমি এখনই এই বালকের সহিত গোকুলে প্রস্থান করো।
বসুদেব দেবীকে প্রণাম করে বলেন, কিন্তু দেবমাতা, এই বদ্ধ কারাগারে বন্দি দশায় আমি কিভাবে সেই স্থানে গিয়ে উপস্থিত হব? দেবী বললেন,
তুমি স্বতন্ত্র হয়ে উঠবে। গোকুলে উপস্থিত হয়ে তুমি যশোধার কাছে এই বালককে রেখে এসো এবং সেখানকার সদ্যজাত বালিকাকে এই স্থানে নিয়ে আসবে।
এরপর মা যোগমায়ার প্রভাবে পাহারাদারেরা ঘুমিয়ে পড়ে এবং কারাগারের দরজা খুলে যায়। বসুদেব তখন কারাগারের বাইরে আসেন, যেখানে প্রবল বৃষ্টিপাত হচ্ছিল। বহু দূর চলার পরে তিনি যমুনা নদীতে এসে উপস্থিত হন এবং যমুনা নদী পার হওয়ার প্রচেষ্টা করেন। ঠিক সেই সময় শেষনাগ প্রকট হয়ে তাকে সাহায্য করতে থাকেন এবং মাতা যমুনাও ভগবানের চরণ স্পর্শ করেন এবং বসুদেবের জন্য নদীর মধ্যভাগে একটি রাস্তা বানিয়ে দেন। এরপর বসুদেব মাতা যশোদার কক্ষে প্রবেশ করেন এবং গভীর নিদ্রায় আচ্ছন্ন মাতা যশোদার নিকট ভগবান শ্রীকৃষ্ণকে রেখে সেই বালিকাকে নিয়ে যান। পুনরায় কারাগারে পৌঁছে তিনি নিদ্রামগ্ন দেবকীর কাছে সেই বালিকাকে রেখে দেন। এরপর যোগমায়া পুনরায় কারাগারের দরজা রুদ্ধ করে এই ঘটনাটির স্মৃতিলোপ ঘটান। কিছু সময় পর কারাগারে কংস প্রবেশ করে এবং দেবকীর কন্যা সন্তান হয়েছে জেনেও তাকে হত্যা করার জন্য ভূমিতে নিক্ষেপ করতে গেলে সেই কন্যার স্থানে দেবী যোগমায়া প্রকট হন এবং অট্টহাস্যে সুরে বলেন,
নির্বোধ মূর্খ, আমাকে হত্যার প্রচেষ্টা করে তোর কোনো লাভ নেই। সেই পরমেশ্বরই তোর বিনাশ ঘটাবে। হে জড়বুদ্ধি সম্পন্ন দুষ্ট, তুই দেবকী ও নিরীহ নির্দোষ প্রজাদের উপর এমন অত্যাচার থেকে বিরত থাক।
এমনটা বলে যোগমায়া অদৃশ্য হয়ে গেলেন। তো বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটির বিষয়ে আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানান। আজ এ পর্যন্তই। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।